নিপুণ ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষ ও নিপুণ ভারতের চতুর্থ বর্ষ পূর্তি উদযাপনের অঙ্গ হিসেবে চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা সংঘটিত করা হয়। বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড থেকে র্যালির সূচনা হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন শিক্ষা দপ্তরের যুগ্ম অধিকর্তা হর্ষিতা বিশ্বাস, সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক কণিকা দেববর্মা, অভিজিৎ সমাজ পতি, চড়িলামের বিদ্যালয় পরিদর্শক উত্তম কুমার দত্ত সহ অন্যান্যরা। এই শোভাযাত্রায় পাঁচটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। শোভাযাত্রাটি চড়িলাম কালীবাড়ি নাট মন্দিরে গিয়ে শেষ হয়। চড়িলাম কালীবাড়ি নাট মন্দিরে নিপুণ ত্রিপুরার উপর দুটি নাটক মঞ্চস্থ করা হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবকরাও অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিক্ষা দপ্তর যুগ্ম অধিকর্তা হর্ষিতা বিশ্বাস এদিনের র্যালির বিষয়ে তুলে ধরেন।
নিপুণ ভারত মিশন, তারই অন্তর্গত নিপুণ ত্রিপুরা মিশন, আর সেটা যে এফএলএন যে রয়েছে আমাদের foundation literacy and numeracy, main আমাদের মোটিভ রয়েছে ক্লাস টু, গ্রেড টু পর্যন্ত বাচ্চাদের proficiency in reading with understanding এবং নিউমেরেসি, অক্ষর জ্ঞান, সেই মোটিভগুলো আমরা যে নিপুণ লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যগুলো আমরা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করছি।